আচ্ছা ঠিক আছে, বসো। ভিডিও করেছো? তা তাহলে ভালো লাগবে। যাক, একদম চুপচাপ বসো। মা ফাতেমার ইন্তেকাল, আল্লাহ রসুলের বেটির ইন্তেকাল। মা ফাতেমা তিনি এমনি আর জান্নাতের রমণী হননি। আমার মায়ের একটু মন দিয়ে শুনবেন গজলটা, গজলের ভিতরে অনেক কিছু খুঁজে পাবেন। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা ইন্তেকালের সময় নিজের গোসলটা করে কাফনটা গায়ে জড়িয়ে খাটিয়ার উপরে রেডি ছিল। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ঘরের মা বোনদের কাছে যদি মৃত্যুর খবর আসে, এরা রেডি হবে বলে মনে হয়? হবে? যদি খবর আসে, 6 মাস আগে যদি খবর পেয়ে যায়, বলে দেখো 6 মাস পরে কবে মরি কবে বাঁচি, চলো একটু ঘোষ বাড়িতে ঘুরে আসি, চলো একটু দীঘাতে ঘুরে আসি, ঠিক কিনা? তবে এদিকার মায়েরা খুব বলে, এরা দীঘায় টিঘায় যায় না, ঘোষ বাড়ি টাড়ি যায় না, ঠিক কিনা? খারাপ বলে মরবো, বাড়ি যেতে হবে না। চলুন, মা ফাতিমার ইন্তেকালটা কেমন হয়েছিল একটু মন দিয়ে শোনো।
মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে। মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে। কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে। দেব দেখা, ও দেব দেখা, দিলাম কথা, থাকব অপেক্ষায়। দেব দেখা, দিলাম কথা, থাকব অপেক্ষায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল, নিজের গোসল করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
আল্লাহ রসুল ইন্তেকালের সময় মা ফাতেমা এতটা কান্না করছে, আল্লাহ রসুল বলছে, বেটি ফাতেমা, তুমি কান্না করো না, তোমার সাথে 6 মাস পরে দেখা হবে। কদিন পরে করছি? 6 মাস পরে। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা জান্নাতি রমণী, তিনি কেমন করে মৃত্যুর খবর শুনে দিন গুনতে শুরু করলেন। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনুন।
6 মাস ধরে কবর গলে নবীর বেটি ফাতেমা। 6 মাস ধরে কবর গলে নবীর বেটি ফাতেমা। অবশেষে দিন গুনবার কেটে গেল, সময় হলো, সময় হলো, বুঝে নিল থাকবে না দুনিয়ায়। সময় হলো, বুঝে নিল থাকবে না দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। বিদায় কালে স্বামী ডেকে বলে, বেটি ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলবে ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলবে ফাতেমা। বিদায় কালে স্বামীর ডেকে বলবে ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। তুই মানিকে ও তুই মানিকে যত্নে রেখো এই দুনিয়ায়, তুই মানিকে যত্নে রেখো এই দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
ওমা, মা ফাতেমার ইন্তেকালের সময় স্বামীকে ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব, কিন্তু আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেটে ছিলাম না লম্বা ছিলাম, কেউ যেন বুঝতে না পারে। আর আপনার যদি আরো বিবাহর প্রয়োজন হয় আপনি বিয়ে করতে পারেন, কিন্তু আমার ইমাম হাসান ইমাম হোসাইনকে দুই সন্তানকে ভালো আদর করে যত্নে রাখবে। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমাদের ঘরে বিয়ে করার নাম করো গো, বলে কবর তো উঠে এসে মারবো দে, খবরদার আমি মরার পর যেন বেশাদি করো না, বিয়ে করো না। মা ফাতেমা এতটা পর্দা করেছিলেন, মা ইন্তেকালের সময় মরণের সময় পর্যন্ত বলছে নিশি রাতে দাফন করবে, রাতের আধারে দাফন করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেটে ছিলাম কি লম্বা ছিলাম কেউ যেন বুঝতে না পারে। কিন্তু আমাদের ঘরের ফাতেমারা গলায় ওড়নাটাও চার পেস মেরে যাচ্ছে, দেখলি মনে হয় বাবু আমার আত্মহত্যা করতে যাবে, কিন্তু খবর নাও কোথায় যাচ্ছে, ঘোষবাড়ি। এদিকে ঘোষবাড়ির নামটা শুনেছো ভাই? এই এদিকে শোনেনি, যা বলতে বাবা আমাদের ওদিকের কথা। চলুন, ইমাম হাসান হুসাইন কেমন কান্না করছে আম্মা জানের মৃত্যুর খবর শুনে। প্রিয় কবি লিখছে শুনুন।
হাসান হোসেন কে বলে দেবে মোদেরকে চুমা, হাসান হোসেন কে বলে দেবে মোদেরকে চুমা, এতিম করে রানা কেন তুমি এতিম করো না। মা ফাতেমা মা ফাতেমা আর স্বপ্ন নিল যে বিদায়, মা ফাতেমার স্বপ্ন নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে। মা ফাতেমার মতো সাজা জীবন পথে কাজে। আব্দুল মান্নান ও আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়, আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়। মা ফাতেমা ইন্তেকাল থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকাল থাকি অপেক্ষায়।
ও মা, মা ফাতেমার ইন্তেকালটা হয়ে গেল। হযরত আবু যর গিফারি কবরের কাছে ছুটলে, কবরকে গিয়ে বলছে, কবর, তুমি কি জানো তোমার ভিতরে আজকে কাকে রাখা হবে? নবী নন্দিনী, নবীর কন্যাকে রাখা হবে। কবর, তুমি যেন তার সাথে খারাপ ব্যবহার করো না, তুমি জানো তার সাথে খারাপ ব্যবহার করো না। সেই সময় মাটির কবরের জবান খুলে গেছিল। কবর কি জবাব দিয়েছিল মা ফাতেমাদের জন্য, একটু মন দিয়ে আমার মায়েরা শুনবেন। কবর কথা বলতে পারে কচি? কবর কথা বলতে পারে? কবর সেদিন কথা বলেছিল। কি কথা বলেছিল? প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, আমার মায়ের একটু মন দিয়ে শুনুন।
মাটির কবর বলে শোনো না, আমি তো কাউকে চিনি না। মাটির কবর বলে শোনো না, আমি তো কাউকে চিনি না। কে নবীর বেটি, কে মা ফাতেমা, শোনো মা, কে নবীর বেটি, কে মা ফাতেমা। মাটির কবর বলে শোনো না, আমি তো কাউকে চিনি না। মাটির কবর বলে শোনো না, আমি তো কাউকে চিনি না। কে নবীর বেটি, কে মা ফাতেমা, শোনো মা, কে নবীর বেটি, কে মা ফাতেমা। আবু জার গিফারি ছুটে যায় ওই কবর মাঝে রাঙিনায়, বলে কবর তোমায় জানাই, নবীর কন্যা নিল বিদায়। আবু জার গিফারি ছুটে যায় ওই কবর মাঝে রাঙিনায়, বলে কবর তোমায় জানাই, নবীর কন্যা নিল বিদায়, কন্যা নিল বিদায়। তোমার ঘরে যাওয়ার বেলা ওগো বিয়াদবি করো না, তোমার ঘরে যাওয়ার বেলা ওগো বিয়াদবি করো না। জান্নাতের রমণী সে মা ফাতেমা, শোনো মা, জান্নাতের রমণী সে মা ফাতেমা। মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না। মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না। কে নবীর বেটি, কে মা ফাতেমা, শোনো মা, কে নবীর বেটি, কে মা ফাতেমা।
হযরত আবু জার গিফারি যখন কবরকে এই কথা বললেন, কবরের ভিতর থেকে আওয়াজ আসছে। কি আওয়াজ? মা ফাতেমার জন্য কবরের জবান খুলে গেছিল। সেদিন কবর কি আওয়াজ দিয়েছিল কবরের ভিতর থেকে, একটু মন দিয়ে শুনবেন। কচি প্লিজ চুপ করে বসো।
গায়েবী সুরে আওয়াজ আসে ওই কবর বাড়ি থেকে, চলো আমার কাছে, আমি আমল দেখি আগে। গায়েবী সুরে আওয়াজ আসে ওই কবর বাড়ি থেকে, চলো আমার কাছে, আমি আমল দেখি আগে, আমল দেখি আগে। যদি নেকি থাকে শোনো না, কবর বেয়াদবি হবে না। যদি নেকি থাকে শোনো না, কবর বেয়াদবি হবে না। আমি কবর দেব না তার যাতনা। শোনো মা, আমি কবর দেব না তার বেদনা। মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না। মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না। কে নবীর বেটি, কে মা ফাতেমা, শোনো মা, কে নবীর বেটি, কে মা ফাতেমা। মা ফাতেমার জন্য কবর যদি দেয় এমন খবর, ভাবছো কি মা হয়ে বিভোর, করবে কি তোমায় আদর? মা ফাতেমার জন্য কবর যদি দেয় এমন খবর, ভাবছো কি মা হয়ে বিভোর, করবে কি তোমায় আদর, করবে কি তোমায় আদর? যেথায় আমল ছাড়া চলে না, আব্দুল মান্নান গো বলো না। যেথায় আমল ছাড়া চলে না, আব্দুল মান্নান গো বলো না। আমল বিহীন কবর মাঝে যেও না। শোনো মা, আমল বিহীন কবর মাঝে যেও না। মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না। মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না। কে নবীর বেটি, কে মা ফাতেমা, শোনো মা, কে নবীর বেটি, কে মা ফাতেমা।
ও মা, মা ফাতেমার জন্য যদি কবর বলে কে নবীর বেটি ফাতেমা, আমি কবর কাউকে চিনি না, আমার ভিতরে যদি আমল ইমান ঠিকঠাক নিয়ে আসতে পারে আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব, আর আমার ভিতরে যদি আমল ইমান ঠিকঠাক না নিয়ে আসতে পারে আমি তার সাথে খারাপ ব্যবহার করব। আচ্ছা, মা ফাতেমার জন্য যদি হুজুর কবরে এই জবাব দেয়, আমাদের ঘরের ফাতেমাদের জন্য কি জবাব দেবে? শুধু ওলা কবর ডাকতে শুনতে আয়, মাঝখানে আতালিটা খুলে মাথায় গুম গাম করে ঝাড়বে, বলে ও ফারিস্তা এত জোরে জোরে মারো কেন? বলতে মনে নেই 8:30টার পরে কটকটি, হুড়ুম বাজার, জিয়নকাটি, খুকুমনি, হোম ডেলিভারি, টুম্পো আটোয়ালি এইসব সিরিয়াল দেখেছো?
তা তুমি এখানকার মায়ের কথা বলছো যে
এতে আমি এখানকার মায়ের কথা বলেছি, এর মনে হয় বাড়িতে বন্ধ স্কুল। হ্যাঁ, 8:30টার পরে সিরিয়াল দেখেছো? আজকে মাথার কাঁটে বাড়ি মেরে সিরিয়ালগুলো সরিয়ে দিচ্ছি। আর যুবক ভাইদের মাথায় যখন গুপ গাপ করে বাড়ি মারবে না, বলো ফারিস্তা এত জোরে মারো কেন, বিরাট জোরে লাগে। বলে মনে নেই রাতের আধারে এ ঝোপ ঝাড়ে শুধু ফেরি পারে ঠ্যাস ঠুস করে খেলিলি না, আজকে হেডশট চলতে কিরম লিখতে দেখ। তো এদিকের ভাইরাও ভালো, মায়েরাও ভালো। মায়েরা তো সিরিয়াল দেখে না, আর ভাইরা তো ফ্রি ফায়ার খেলে না।
না, সব গজল শোনে ভাই।
আলহামদুলিল্লাহ। চলো কি কি গজল রিকোয়েস্ট করেছে দেখি। এক চুপ। মায়ের পরে যে আমারই ফোটালো হাসি, মায়ের নিয়ে গজল দেখি। আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। ও আচ্ছা, মা গো তোমায় ছেড়ে। আচ্ছা মা, এখানে কি যুবক ভাইরা মাকে ভালোবাসে হয়েছে নাকি? হ্যাঁ এই তো চার তারাদের মালিককে। চলো চারটে গজল রিকোয়েস্ট। চার তারাদের মালিককে, মদিনার রুকায়ার মনের বেদনা। আগের বার বলেছিলাম না গজলটা নাকি? হাজরত বেলালের 7 দিন হায়াত বলিনি? তাহলে মায়েরা মনে করে গেছে, বলতো এবার আসলে আর ছাড়বো না। হাজরত বেলালের 7 দিন হায়াত ভালো লাগে তো? আচ্ছা বলবো কোচি, আলহামদুলিল্লাহ। একদম লাস্টের দিকে বলবো, লাস্টের দুটো গজল বলবো। হাজরত বেলালের 7 দিন হায়াত কিন্তু মেয়েকে দেবে। আর একটা গজল বলবো, মায়েরা মিথ্যা কথা বলে কি করে জান্নাতে যাবে। ঠিক আছে, মাশাআল্লাহ। কি বলছো? মেরা নবী, মেরা নবী হে। আচ্ছা আবু সাইদ ভাই আর আমি একসাথে গাইবো, ঠিক আছে? আরে তকবীর দাও, নারী তাকবীর, নারী তাকবীর, মাশাআল্লাহ। আচ্ছা মায়ের পরে যে আমারই, ধরো এসো সাউন্ড দাও।
মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি।
তবে একটা জিনিস খুব ভালো লাগলো এই গজলটা বাবাকে নিয়ে। আর ভাইরা সব রিকোয়েস্ট, কারা রিকোয়েস্ট করছে? মেয়েরা না? তাই বলি ভাইরা তো বলবে না,
শোনো ভাই, এখানে ভাইরাও ভালো মায়েরাও ভালো।
মায়েরা তো ভালো, কিন্তু সব থেকে বাবাকে কে ভালোবাসে তুমি বলো তো?
তুমি বলো তিনি বড় কে, মা না বাপ? বড়।
বারবানের মা বড়,
হ্যাঁ বাপ বড় না?
গলার ডিম মিট,
তোমার মায়ের পাশে তোমার আব্বুকে দাঁড় দাঁড় করে দেবে, কে লম্বায় বড় দেখবে?
আব্বা লম্বা লিখে মা ওজনে ভারী।
জানে জান্নাত, এই জান্নাত বলো।
আচ্ছা, সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছিল?
কাকে? তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
তুমি বলো, তুমি মহিলা বলো। পুরুষ আদম আলাইহিস সালাম।
পুরুষকে কার সৃষ্টি করেছে? হ্যাঁ, কে বলো?
তাহলে কে বড় হলো? বয়সের দিক দিয়ে কে বড় হলো বলো?
এবার আমি বলবো, আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে দিয়েছে, আদম আলাইহিস সালাম অবাক, মানে এক আর ভালো লাগে না।
হ্যাঁ, আচ্ছা,
তুমি খবর নিয়ে দেখবে ভালো লাগে না। আল্লাহ পাক বললেন না, আদমকে তো একা রাখা যাবে না, একটা জুড়ি বানিয়ে দিল।
আমি এখন রেডিও পাবো কোথায়?
তারপর আদম বলছে না ঠিক আছে।
ঠিক আছে, কে আদম আলাইহিস সালাম বড়?
তাহলে কেটা বড়? ঠিক আছে, নড়ে চড়ে সেই।
আচ্ছা, বয়সের দিক দিয়ে কে বড় ভাইজান? আগে যে সৃষ্টি হয়েছে সে তো নাকি? হ্যাঁ, তাহলে ভাই তো তাহলে আমি কিন্তু ভাই
এই মেয়েরা বলো ওজনে ভারী, এটা জানো?
ওজনে ভারী হয় হোক গে যা,
তুমি যখন বিয়ে করবা তোমার বোর ওটা ওজন তো দেখবা, তোমার বয়স যদি 56 কিলো, তোমার বোর বয়স হবে ওজন হবে 75 কেজি।
তাহলে কি পাল্লায় মেয়ে পেয়ে বিয়ে করতে হবে ভাই?
হ্যাঁ, খাবার দাবার তোমার থেকে ছোট হয় না তো বলো নাকি ঘুষি মারবো।
না,
চলো, আর আমার সব থেকে মানে বাবাকে ভালোবাসে কারা জানো?
কারা?
মেয়েরা। ওই জন্য আমার মায়েরা রিকোয়েস্ট করেছে বাবাকে নিয়ে গজল।
আর ছেলেরা ভালোবাসে মাকে, তাই না?
হ্যাঁ, তাহলেই ভালো লাগবে।
ভালো লাগবে।
চলো সাউন্ড।
চলো।
মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামের মানুষটাকে, বাবা নামের মানুষটাকে অনেক ভালোবাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি।
ক্যামেরা
আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি।
আমি
বাবা নামের মানুষটাকে, বাবা নামের মানুষটাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি।
মাংস পিষ্ট করে অন্য মুখে দিয়েছে, কাঁধে পিঠে করে বাবা শহর নগর ঘুরিয়েছে। হাড় মাংস পিষ্ট করে অন্য মুখে দিয়েছে, কাঁধে পিঠে করে বাবা শহর নগর ঘুরিয়েছে।
কষ্ট চেপে খুশি দিতে, কষ্ট চেপে খুশি দিতে, ঠান্ডা থেকে হলো কাশি, ঠান্ডা থেকে হলো কাশি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামের মানুষটাকে,
বাবা নামের মানুষটাকে
অধিক ভালোবাসি, অধিক ভালোবাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা মানে মাটির ছায়া, নিঃস্বার্থে ঘেরা। ভালোবাসার প্রতীক বাবা আগলে রাখার ধারা। বাবা মানে মাটির ছায়া, নিঃস্বার্থে ঘেরা। ভালোবাসার প্রতীক বাবা আগলে রাখার ধারা।
কবি মানানা বাবা তোমার যা, কবি মানানা বাবা তোমার যা, ভালোবাসো রসি রসি, ভালোবাসো রসি রসি।
মায়ের পরে যে আমারে
ফোটালো হাসি, ফোটালো হাসি।
মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি।
নারে তাকবীর। মাশাআল্লাহ। শুধু মাকে ভালোবাসলে হবে না, মায়ের পাশে বাবাকেও ভালোবাসতে হবে, ঠিক কি না? কারণ মায়ের পাশাপাশি আমার আব্বাজানদেরও ভালোবেসে সব থেকে বেশি অবদান থাকে, ঠিক কি না? দিনে দুপুরবেলা রোদে, ওই রোদের মধ্যখানে পুড়ে কেউ চাষি, কেউ মাঠে চাষ করে, কেউ বা ভ্যান চালায়, কেউ বা অটোরিকশা চালায়, কেউ বা রাজমিস্ত্রি করে, রাজমিস্ত্রি কাজ করে, কাজ করে টাকা পয়সা এনে মায়ের কাছে দেয়, তারপরে মা রান্না করে ছেলে মেয়েদেরকে খাওয়ায়, ঠিক কি না? তাহলে রোদে পড়ে কে?
বাবা, বাবারও একটা ভালো অবদান আছে। শুধু মাকে ভালোবাসলে হবে না, মায়ের পাশাপাশি আব্বাজানদেরকেও একটু বেশি বেশি ভালোবাসতে হবে। এটা কচি তকবীর দাও, নারী তাকবীর, নারী তাকবীর। সকিনা আর কেঁদো না। মহিদুল ভাই, এই কোন ভাই? আচ্ছা যাক, আমার যুবক ভাইরা অনেকক্ষণ পর রিকোয়েস্ট করেছে, এগুলো সব মায়েদের রিকোয়েস্ট ছিল, এখন যুবক ভাইরা রিকোয়েস্ট করেছে, তাই তো? এই যুবক ভাইদের গজলটা আগে ধরো তো, ধরে গজল, তারপর রুহুল আমিন ভাইয়ের কাছে দেবে, মিজানুর ভাইয়ের কাছে দেবে। চলো ওঠো। আর রুহুল আমিন ভাইরা অনেকক্ষণ গজল বলি, অনেকক্ষণ বসে রয়েছে, ধরো।
Hello, hello, check.
ও সকিনা আর কেঁদো না।
ও সকিনা আর কেঁদো না, বাপরে বাপ, এত নাম থাকতে সকিনা। ঠিক আছে, হ্যাঁ, সব হবে শোনা, একটু তকবীর দাও দেখি, নারী তাকবীর। তবে আর মায়েরা কিন্তু ভাই গজল প্রেমিক মানুষ, বুঝলে ভাই?
হ্যাঁ।
এখন গজল এসে কিন্তু আমার মায়েরা কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
আগে, বুঝলে ভাই?
হ্যাঁ।
এখন গজল এসে কিন্তু আমার মায়েরা কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
আগে বাচ্চাদেরকে ঘুম পাড়াতো কি সব বলে, বুঝলে? কিন্তু এখন বাচ্চাদের ঘুম পাড়ায় কি বলে? ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশের চাঁদ আয়, এই নে চুমা দে এর পায়। এইসব গজল বলে। আমার ভাই একটা রিকোয়েস্ট করেছে কি, ও সকিনা আর কেঁদো না, তাই তো? একটা কারবালা।